হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। তো আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে ভিডিও সম্পূর্ণ বক্তব্য তোমরা বুঝতে পারবে। তো গাইস, বেশ কয়েকদিন ধরে দেখছি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল soukat মোল্লার একটা ভিডিও। উনি বলছেন যে কিছু মিডিয়া, কিছু চ্যানেল বা কিছু সাংবাদিকদের মারার হুমকি দিচ্ছেন। তিনি প্রকাশ্য বলছেন স্টেজ থেকে যে ওদেরকে মারবেন, তারপরে বাদ বাকি কেস কাবারি বা যা কিছু সামলানোর তিনি সামলে নেবেন দুষ্কৃতীদের হয়ে। তো ওনাকে একটা কথাই বলবো, যখন আপনি নওশাদ সিদ্দিকীকে বলেছিলেন, নওশাদ সিদ্দিক ভাইজানকে বলেছিলেন যে আপনি বিজেপির থেকে টাকা নিয়েছেন, হ্যাঁ, তারপরে নওশাদ সিদ্দিক ভাইজান যখন কোর্ট থেকে আপনাকে নোটিশ করে, আপনার নামে মানহানি মামলা করে, তখন আপনি কথাটা পরপরই ঘুরিয়ে দিয়েছিলেন যে আমি ওটা নিজস্ব বক্তব্য না, একটা ইউটিউবার বলেছিল, তাই ইউটিউবারের বক্তব্যকে তুলে নিয়ে এসে আপনি স্টেজে বলেছিলেন। তখন আপনি ঠিক একদম চুপসে গেছিলেন। তো আপনি আবার সংবাদ মাধ্যমের উপরে আঘাত আনতে চাই চাইছেন বা সংবাদ মাধ্যমের ভাইদের ওপরে মারধর করার কথাবার্তা বলছেন। আমি soukat মোল্লার যে অনুগামীরা আছে, যারা soukat মোল্লার সঙ্গে ওঠা বসা করে, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যেন এই soukat মোল্লার বক্তব্যকে গেস করে আপনারা কখনো কোনো সাংবাদিকের গায়ে হাত দেবেন না। কেননা একটা মানহানি মামলা করেছিল নওশাদ সিদ্দিকী, তখন তিনি দায়টা এড়িয়ে দিয়েছিলেন ইউটিউবারের ওপরে। তো এরকম পরবর্তীতে আপনারা বিপদের সম্মুখীন হয়ে যাবেন। তো এ থেকে কোনো সাংবাদিক ভাইদের গায়ে হাত দেবেন না, না হলে আপনার নামে মামলা হতে পারে, কেস হতে পারে, হুম জেল জরিমানা অনেক কিছু হতে পারে। তো soukat molla যেরকম দায় এড়িয়ে যাচ্ছেন, উনি সামনে ঠেলে দেবেন আপনাদেরকে, কিন্তু পিছন থেকে হাওয়া আপনাদের কাছে, আপনাদের তখন কিছু করার থাকবে না। তো গাইজ, এই ভিডিওটায় প্রতিবাদ করার আমারও অধিকার আছে, কেননা আমি একজন ইউটিউবার। আমাকে প্রতিবাদ, আমার একটা ইউটিউবার ভাইয়ের গায়ে যখন হাত দেবে বা তাকে মারধর করবে, তার উপরে যখন টর্চারিং করবে, তখন আমার প্রতিবাদ করার উম দরকার আছে, কেননা আমিও একজন ইউটিউবার। আর যা যাকে টার্গেট করে এইসব কথাবার্তা soukat molla বলছেন, সেও আমার ভাই, আমি তাকে ভাই বলেই মনে করি। আর তার উপরে আঘাত আনলে আমার বুকেও আঘাত লাগবে, তাই জন্য আমি এই প্রতিবাদটা করছি। আর সকল ইউটিউবার, আমার চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার আছে যারা ইউটিউবার, তারা প্রত্যেকে এই ভিডিও করো, এর প্রতিবাদ জানাও। আর soukat মোল্লার বিরুদ্ধে যদি কোনো সাংবাদিকের গায়ে হাত ওঠে, তখন মারধর করে কেউ, তখন soukat molla এবং যে মারধর করবে তাকে আইনত ভাবে শায়েস্তা করার ব্যবস্থা নেওয়ার জন্য বলা হচ্ছে। তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এন্ড সাবস্ক্রাইব করো, আর আমাদের পাশে থাকো। নেক্সট দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।